আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন।
হে নফস, আর কতদিন তুমি ডুবে থাকবে গুনাহের অন্ধকারে? আর কতকাল নিজের রবের নাফরমানি করে যাবে? তুমি কি ভাবছ এই দুনিয়া চিরস্থায়ী, নাকি মৃত্যুর ফেরেশতা তোমার দরজায় কড়া নাড়ছে না? তুমি কি জানো না, অনেকেই ইচ্ছে করেছিল ভালো হয়ে যাব, তাও আর পারেনি। মৃত্যু এসে তাদের স্বপ্নকে চিরতরে থামিয়ে দিয়েছে। আজ তারা কবরে শুয়ে কাঁদছে, কাতরভাবে বলছে, রব্বিরজিউনি, হে আমার রব, আমাকে আবার ফিরে পাঠান, এবার আমি ভালো হয়ে যাব। কিন্তু আফসোস, তাদের ফেরার আর সুযোগ নেই। হে আমার ভাই, কবরের নিস্তব্ধ অন্ধকারে শোনা যায় এক নীরব কান্না, এক নীরব চিৎকার, যা দুনিয়ার কানে পৌঁছায় না, কিন্তু হৃদয়বানদের অন্তর কাঁপিয়ে তোলে। সাহাবায়ে কেরাম কবরের কথা শুনলেই কেঁদে ফেলতেন। আর তুমি? তুমি কিভাবে এত নিশ্চিন্তে আছো? জেগে ওঠো। শুধু অন্যের হেদায়েতের গল্প শুনে লাভ নেই। একবার ভাবো, তোমার নিজের হেদায়েতের গল্প তুমি কবে লিখবে? আজই ফিরে এসো। নফসের দাসত্ব ছেড়ে রবের আনুগত্যে নিজেকে সঁপে দাও। তোমার আজকের এই একটিমাত্র সিদ্ধান্ত, তাওবার একটিমাত্র সাহসী পদক্ষেপ তোমার গোটা জীবন বদলে দিতে পারে, তোমাকে জান্নাতের পথে নিয়ে যেতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, বুঝার তৌফিক দিন। আমিন।